সবরে আন্তরিক ধন্যবাদ জানাইয়ার মহিলা অঙ্গনের পিঠা উৎসবে যোগদান করার লাগি। আমরা প্রত্যেক বছরও পিঠা মেলা থাকি শুরু করিয়া বিভিন্ন ধরনের ফ্রুট ফেস্টিভ্যাল করে থাকি, আম কাঁঠালের উৎসব যেটার নাম দিছি। তো আজকের যে অনুষ্ঠান, এটা টাওয়ার হ্যামলেটসর একটা প্রজেক্ট আছে কমিউনিটি হেরিটেজ ডে প্রমোট করার লাগি। তো আমরা যেটা আজকে করছি, এটা অইলো গিয়া বাংলাদেশর সিলেটর পিঠারে আমরা প্রমোট করিয়ার। আমরার বিশ্বাস যে আমরা যদি সিলেটর পিঠারে প্রমোট করি, সাথে সাথে অন্যান্য ডিস্ট্রিক্টর ভাই বোন অকলে তারার ডিস্ট্রিক্টর পিঠারে প্রমোট করবা। পিঠার লগে লগে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে, যেগুলো হইছে গিয়া বাচ্চাইন্তর পুতুল বানানি আছে। আমরা বিভিন্ন পিঠার কম্পিটিশন রাখছি, বাসা থাকি পাঁচটা আইটেম করিয়া বানাইয়া আনতা, আর এখানে আনলে আমরা জাজ অকলে ডিসিশন নিবা কার পিঠা দেখতে সুন্দর, প্রেজেন্টেশন ভালা আর খাইতে মজা। সাথে সাথে আমরা অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে। এখানে আপনারা দেখরা বাংলাদেশের ঐতিহ্যবাহী চিলিমচি, জগ, ধানর যে গাইসিয়া, এগুলো আমরা সবার সামনে তুলিয়া ধরিয়ার। যারা আমরা, কলস আছে, যারা আমরা বাংলাদেশ থাকি ছোটবেলায় আইছি, অনেকে আমরা অনেক জিনিস জানি না। তো আমরার মেইন উদ্দেশ্য অইলো গি, আমরা নিজে জানতাম, আমরা বাইচ্চাইন্তরে জানাইতাম। আমরা যে জিনিস জানি না, আমরা বাইচ্চাইন্তরে একটা প্রমোট করা সম্ভব নায়। আমরার অনেক খালা চাচি অকল আছইন, যারা পুরানা সুন্দর সুন্দর স্টোরিগুলা তুলিয়া ধরছইন যে আমরা বাংলাদেশো কিভাবে বিয়ার সময়, বিয়ার অনুষ্ঠানও কিভাবে চিলিমচি ব্যবহার করা হইতো আত ধোয়ার লাগি। তারপরে এগুলা নিয়ে অনেক সুন্দর সুন্দর জোক আছে, কৌতুক আছে এবং স্টোরি আছে, আমরা কমিউনিটির সামনে ওগুলা তুলিয়া ধরছি। আপনারা সবাই আন্তরিক ধন্যবাদ জানাইয়ার, আপনারা পিঠা টেস্ট করবা, খাইবা, আর ভবিষ্যতে মহিলা অঙ্গনের লগে থাকবা। Thank you সবাই।
আসসালামু আলাইকুম। My name is Councillor Sabina Akhtar. খুব খুশি লাগের আজকের অনুষ্ঠান আমি আইছি। মহিলা অঙ্গন তারা সবসময় ভালা ভালা প্রোগ্রাম করইন। আজকে ওই পিঠা উৎসব, আপনারা জানেন সবাই, এই মাসে ওই আমরা South Asian Heritage Month। তো দেখলা মহিলা অঙ্গন অনেক সুন্দর একটা প্রোগ্রাম করছইন। আমরা সবাই পিঠা খাওয়া হইছে, অ্যাক্টিভিটি করা হইছে। আর সবচেয়ে ভালো জিনিস আমরা উমেন অকলর লাগি এখানে একটা সেলিব্রেশন আমরা করছি। আর সবসময় জানেন আমরা মহিলা অকল অনেক কাজ করা বা অনেক চ্যালেঞ্জিং, তো এটা একটা আমরা স্পেস দেওয়া হইছে, ইচ আদার মিট করা লাগি, এনজয় করা লাগি। তো খুব খুশি হইছি। And well done to মহিলা অঙ্গন again. Thank you.
আসসালামু আলাইকুম। আজকে আমরা পারফিউম লইয়া বইছি বিউটিফুল লেডিসর আন্ডারে। আর যে পয়সা আমরা রেইজ করমু, এগুন চ্যারিটিত যাইব। এখানে আমরা এখানেও জানি মহিলা অঙ্গন যে সিলেটি পিঠা উৎসবর, আর আমরা সব মা বোনরা আইবা, আইয়া শপিং করবা, পিঠা খাইবা। এখানে আমরা বিউটিফুল লেডিসর পক্ষ থাকি একটা ডোনেশন করতাম চাই। এখানে আমরা বিউটিফুল লেডিসর পারফিউম শপ লইয়া বইছি। আপনারা যারা যারা দেখবা, আমরার লাগি দোয়া করবা।
মহিলা অঙ্গন অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া পিঠা মেলা করা অর এবং তার কাউন্সিলও আছেন, মানে এখানে একসঙ্গে জড়িত। আইছি, জাস্ট আমি আইছি আগে একটু দেরি করি লিছি, কিন্তু এরপরেও আশা করাম খুব বেশি মানে আনন্দ উপভোগ করমু। অনেক মহিলা অকল আইছেন এখানে, সবেও এনজয় কররা, পিঠা খাইরা, ফটো তুলরা, ফটো সেশন অর, সবে এনজয় কররা। ইনশাল্লাহ আমি মনে করি সুন্দর, অনুষ্ঠানটা খুবই সুন্দর হইব। আমিও এনজয় করবো।
মহিলা অঙ্গনের পক্ষ থাকি পিঠা মেলার উৎসব করা হয়েছে। আর সিলেটি সব ঐতিহ্যবাহী যতটা পিঠা আছে, ওটা সব তো আমরা বানাইছি। আর সব ফ্যামিলি আইরা আর সবে এনজয় করে, আমরা ভালা লাগে আমরা এই পিঠা মেলার উৎসব করার। হ্যাঁ, ধন্যবাদ।
আমরা মহিলা অঙ্গনে পিঠা উৎসবে আইছি, স্পেশালি সিলেটি পিঠা, আর সন্দেশ, নারিকেলের, এর বাদে সই পিঠা, এর বাদে নুনের বড়া, টাওয়ার হ্যামলেটে ব্রেডি আর্ট সেন্টারে মহিলা অঙ্গন থাকি পিঠা উৎসব করা হয়েছে। সো আপনারা যারা আসেন নাই, তারা তাড়াতাড়ি আসেন আর আইসা পিঠা খাইয়া, সিলেটি পিঠা খাইয়া এনজয় করবেন। ধন্যবাদ।